নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা ভূগোল বিষয়ের দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। বলা হয়েছে, অবরোহণ ও আরোহণ কাকে বলে? উত্তর হবে, বহির্জাত যেসব প্রাকৃতিক শক্তি ও প্রক্রিয়াগুলির মাধ্যমে ভূপৃষ্ঠের উঁচু জায়গাগুলি ধীরে ধীরে ক্ষয়ে গিয়ে ক্রমশ নিচু হয়ে আসে, সেই প্রক্রিয়া বা প্রক্রিয়াগুলিকে একত্রে অবরোহণ বলে। আবার যেসব প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয়জাত পদার্থের সঞ্চয়ের ফলে ভূমিভাগের নিচু অংশ ভরাট হয়ে উঁচু হয়, সেই সব প্রক্রিয়াকে একত্রে আরোহণ বলে। এর পরের প্রশ্ন বলেছে, ষষ্ঠ ঘাতের সূত্র কি? উত্তর হবে, কোনো নদীর একটি নির্দিষ্ট গতিবেগে যে পরিমাণ বহন ক্ষমতা থাকে, কোনো কারণে সেই নদীর জলের পরিমাণ বৃদ্ধি পেলে বা ঢালের পরিমাণ বেড়ে গিয়ে নদীর গতিবেগ দ্বিগুণ বৃদ্ধি পেলে নদীর বহন ক্ষমতা two to the power six অর্থাৎ চৌষট্টি গুণ বৃদ্ধি পায়। নদীর গতিবেগের সঙ্গে নদীর বহন ক্ষমতার এই সম্পর্ককে ষষ্ঠ ঘাতের সূত্র বলে। এর পরের প্রশ্ন, ক্ষয়ীভবন কাকে বলে? উত্তর হবে, আবহবিকার বা বিচূর্ণীভবনের ফলে সৃষ্ট শিলাচূর্ণগুলো মূল শিলা থেকে বিচ্ছিন্ন হয়ে সেখানেই পড়ে থাকে। তা বিভিন্ন প্রাকৃতিক শক্তিগুলির দ্বারা, যেমন নদী, হিমবাহ, বায়ুপ্রবাহ, বৃষ্টিপাত প্রভৃতি মূল শিলা থেকে বিচ্ছিন্ন হয়ে অন্যত্র অপসারিত হলে তাকে ক্ষয়ীভবন বলে। এরপরের প্রশ্ন বলেছে, আবহবিকার কি? উত্তর হবে, আবহাওয়ার বিভিন্ন উপাদানগুলি যেমন বায়ুর উত্তাপ, বায়ুর চাপ, আর্দ্রতা, বায়ুপ্রবাহ, মেঘাচ্ছন্নতা ও বৃষ্টিপাত প্রভৃতি দ্বারা ভূপৃষ্ঠের শিলাসমূহের উপরিভাগ চূর্ণ বিচূর্ণ হয়ে মূল শিলা থেকে বিচ্ছিন্ন অবস্থায় সেখানেই পড়ে থাকে। এই প্রক্রিয়াকে আবহবিকার বলে। এর পরের প্রশ্ন বলেছে, জলবিভাজিকা কাকে বলে? উত্তর হবে, যে উচ্চভূমি পাশাপাশি অবস্থিত দুই বা ততোধিক নদী অববাহিকা বা নদী গোষ্ঠীকে পৃথক করে রাখে সেই উচ্চভূমিকে জলবিভাজিকা বলে। যেমন মধ্য ভারতের উচ্চভূমি হল উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর প্রধান জলবিভাজিকা। এর পরের প্রশ্ন বলেছে, ক্যানিয়ন কাকে বলে? উত্তর হবে, শুষ্ক মরুপ্রায় পার্বত্য অঞ্চলে নদীর নিম্নক্ষয়ের ফলে সৃষ্ট গভীর আয় আকৃতির গিরিখাতগুলিকে ক্যানিয়ন বলে। যেমন আমেরিকা যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীতে সৃষ্ট Grand canyon. এর পরের প্রশ্ন, মিয়েন্ডার কাকে বলে? উত্তর হবে মধ্যগতি বা নিম্নগতিতে নদীর গতিবেগ কমে যায়, ফলে সামান্য বাধা পেলে নদী তা অতিক্রম করতে না পেরে এঁকে বেঁকে প্রবাহিত হয় এবং নদীতে অসংখ্য বাঁক দেখা যায়। এই বাঁকগুলিকে নদীবাঁক বা মিয়েন্ডার বলে। এর পরের প্রশ্ন বলেছে প্রপাতকূপ কী? উত্তর হবে জলপ্রপাতের জল যখন প্রবল বেগে উপর থেকে নিচে পড়ে, নদীখাতের সেই অংশে বিশালাকৃতি গোলাকার গর্তের সৃষ্টি হয়, সেগুলিকে প্রপাতকূপ বলে। এর পরের প্রশ্ন বলেছে স্বাভাবিক বাঁধ কী? উত্তর হবে প্লাবনের সময় নদী বাহিত পলি, বালি, কাঁকড় প্রভৃতি নদীর দুপার বরাবর সঞ্চিত হয়। বারে বারে এইভাবে পলল সঞ্চয়ের কারণে নদীর দুপাশ বাঁধের মতো উঁচু হয়ে যায়। প্রাকৃতিক প্রক্রিয়ায় সৃষ্ট এই উঁচু বাঁধগুলিকে স্বাভাবিক বাঁধ বলে। এর পরের প্রশ্ন, হিমরেখা কি? উত্তর হবে পর্বতের গায়ে যে সীমারেখার উপর সারা বছর তুষার জমে থাকে, অর্থাৎ যার নিচে তুষার গলে জল হয়ে যায়, সেই রেখা বা উচ্চতা হিমরেখা নামে পরিচিত। পরের প্রশ্ন, ড্রামলিন কি? উত্তর হবে হিমবাহ দ্বারা বিভিন্ন আকৃতির ক্ষয়জাত পদার্থ সঞ্চিত হয়ে উল্টানো চামচ বা উল্টানো নৌকার মতো আকৃতি বিশিষ্ট ভূমিরূপের সৃষ্টি করে, তাদের ড্রামলিন বলে। এর পরের প্রশ্ন, বাগশ্রুন কি? উত্তর হবে হিমবাহ উপত্যকা এবং পর্বত গাত্রে সঞ্চিত বরফের স্তর পার্বত্য উপত্যকা এবং পাদদেশের ঢাল বরাবর নামার সময় অনেক সময় বরফের স্তর এবং পর্বতগাত্রের মধ্যে ফাঁক বা ফাটলের সৃষ্টি হয়। এই ফাটলগুলোকে বাগসুন্ড বলে। এর পরের প্রশ্ন, ক্রেভাস কাকে বলে? উত্তর হবে পার্বত্য হিমবাহ যখন খাড়া ঢালের উপর দিয়ে প্রবাহিত হয় তখন হিমবাহের বিভিন্ন অংশে বৈষম্যমূলক প্রবাহের ফলে হিমবাহের উপরিপৃষ্ঠের গাত্রে অসংখ্য ফাটলের সৃষ্টি হয়। এই ফাটলগুলিকে ক্রেভাস বলে। পরের প্রশ্ন, গ্রাবরেখা কি? উত্তর হবে উঁচু পার্বত্য অঞ্চলে উপত্যকা হিমবাহের ক্ষয়কার্যের ফলে ক্ষয়জাত পদার্থ সঞ্চিত হয়ে যে বিভিন্ন আকৃতির শিলাস্তূপের সৃষ্টি হয় তাকে গ্রাবরেখা বলে। এর পরের প্রশ্ন হচ্ছে বারখান কি? উত্তর হবে মরুভূমি অঞ্চলে বায়ুপ্রবাহের সঙ্গে তির্যক বা আড়াআড়িভাবে আধখানা চাঁদের মতো আকারের যে বালিয়াড়িগুলি গড়ে ওঠে তাদের বারখান বলে। পরের প্রশ্ন, ধ্রিয়ান কাকে বলে? উত্তর হবে রাজস্থানের মরুভূমি অঞ্চলে অনেক সময় বায়ুপ্রবাহের গতি পরিবর্তিত হওয়ার ফলে বালিয়াড়িগুলি এক স্থান থেকে অন্য স্থানে সরে যায়।
এই চলমান বালিয়াড়িগুলিকে ধ্রিয়ান বলে। পরের প্রশ্ন, পেডিমেন্ট কাকে বলে? উত্তর হবে, উচ্চভূমি অঞ্চলে জলধারা ও বায়ুর মিলিত ক্ষয়কার্যে উচ্চভূমির সম্মুখভাগে অর্থাৎ পাদদেশে যে প্রায় সমতল বা মৃদু ঢাল বিশিষ্ট ভূমিভাগের সৃষ্টি হয় তার নাম পেডিমেন্ট। পরের প্রশ্ন, বাজাদা কাকে বলে? উত্তর হবে, পেডিমেন্টের উপর দিয়ে প্রবাহিত জলধারার সঙ্গে আসা নুড়ি, কাঁকর, বালি প্রভৃতি ঢালের নিম্নাংশে সঞ্চিত হয়ে ত্রিকোণাকার পলল ব্যজনী সৃষ্টি করে। এই ধরনের অনেকগুলি ভূমি পরস্পর যুক্ত হয়ে যে বড় আকারের পলল ভূমি গঠিত হয় তার নাম বাজাদা। পরের প্রশ্ন, লোয়েস কি? উত্তর হবে, জার্মান শব্দ লোয়েসের অর্থ হল স্থানচ্যুত বস্তু। মরুভূমির খুব সূক্ষ্ম বালুকণা ও পলিকণা বায়ুপ্রবাহের মাধ্যমে বহু দূর পর্যন্ত উড়ে যেতে পারে। এইভাবে বায়ুবাহিত হয়ে সূক্ষ্ম বালুকণা ও পলিকণা বহু দূরে সঞ্চিত হলে তাকে লোয়েস বলে। পরের প্রশ্ন, ইনসেলবার্জ কি? উত্তর হবে, অনেক সময় প্রায় সমতল মরুভূমির মাঝে বিক্ষিপ্তভাবে অত্যন্ত কঠিন পাথরে গঠিত প্রায় সমান উচ্চতা বিশিষ্ট অবশিষ্ট পাহাড়ের মতো কম উচ্চতার যে ভূমিরূপ দেখা যায় তাকে ইনসেলবার্জ বলে। পরের প্রশ্ন, অ্যালবেডো কি? উত্তর হবে, সূর্য থেকে আগত তাপের প্রায় চৌত্রিশ শতাংশ বায়ুমণ্ডলে অবস্থিত মেঘ, ধূলিকণা, ভূপৃষ্ঠ প্রভৃতি দ্বারা প্রতিফলিত হয়ে মহাশূন্যে ফিরে যায়, যা পৃথিবীর বায়ুমণ্ডলকে উত্তপ্ত করতে কোনো রকম ভূমিকা গ্রহণ করে না। একে পৃথিবীর অ্যালবেডো বলে। পরের প্রশ্ন, ল্যাপস রেট বা তাপমাত্রা স্বাভাবিক হ্রাস হার কাকে বলে? উত্তর হবে, বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্তরে প্রতি এক হাজার মিটার বা এক কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে বায়ুর উষ্ণতা ছয় দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড হারে কমতে থাকে। একে ল্যাপস রেট বা তাপমাত্রা স্বাভাবিক হ্রাস বলে। পরের প্রশ্ন, অশ্ব অক্ষাংশ কাকে বলে? উত্তর হবে, আগেকার দিনে অশ্ব বোঝাই পালতোলা জাহাজগুলি উত্তর গোলার্ধের উপক্রান্তীয় শান্ত বলয়ের মধ্য দিয়ে যাবার সময় বেশ কিছুদিন গতিহীন অবস্থায় থাকতে বাধ্য হতো। খাদ্য ও পানীয় জলের ব্যবহার কমাতে এবং জাহাজটি কিছুটা হালকা করার জন্য নাবিকেরা অনেক অশ্বকে জলে ফেলে দিত। এজন্য তিরিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর অক্ষাংশকে অশ্ব অক্ষাংশ বলে। পরের প্রশ্ন, গর্জনশীল চল্লিশা কাকে বলে? উত্তর হবে, দক্ষিণ গোলার্ধের চল্লিশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ বরাবর জলভাগের উপর দিয়ে পশ্চিমা বায়ু বিনা বাধায় প্রবল বেগে প্রবাহিত হয়, ফলে গর্জনের মতো শব্দের সৃষ্টি হয় বলে একে গর্জনশীল চল্লিশা বলে।
পরের প্রশ্ন, শিশিরাঙ্ক কাকে বলে? উত্তর হবে, যে উষ্ণতায় কোনো নির্দিষ্ট আয়তনের বায়ুতে উপস্থিত জলীয় বাষ্প দ্বারা ওই বায়ু সম্পৃক্ত হয় সেই উষ্ণতাকে শিশিরাঙ্ক বলে। আইটিসিজেড কি? উত্তর হবে, উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব আয়নবায়ু নিরক্ষীয় নিম্নচাপ বলয় বরাবর এসে পরস্পর মিলিত হলে বায়ুমণ্ডলে আলোড়নের সৃষ্টি হয়। উভয় ক্রান্তীয় অঞ্চলের মাঝে অবস্থিত নিরক্ষীয় অঞ্চলে উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব আয়নবায়ুর পরস্পর মিলন ঘটে বলে নিরক্ষীয় অঞ্চলকে আন্তঃক্রান্তীয় মিলন অঞ্চল বা আইটিসিজেড বলে। এর পরের প্রশ্ন বলেছে, ডোলড্রাম কাকে বলে? উত্তর হবে, নিরক্ষীয় অঞ্চল বরাবর অর্থাৎ পাঁচ ডিগ্রি উত্তর থেকে পাঁচ ডিগ্রি দক্ষিণ উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব আয়নবায়ু মিলিত হয়ে উপরে ওঠে, অর্থাৎ উল্লম্ব বায়ুস্রোতের সৃষ্টি হয়। তাই এই অঞ্চল বরাবর বায়ুর অনুভূমিক প্রবাহ প্রায় বোঝা যায় না। এই কারণে এই অঞ্চলের বায়ুমণ্ডলে সবসময় শান্ত ভাব বিরাজ করে। তাই নিরক্ষীয় অঞ্চলকে শান্তমণ্ডল বা ডোলড্রাম বলে। এরপর বলেছে, ধোঁয়াশা কাকে বলে? উত্তর হবে, শীতকালে অধিকাংশ বড় বড় শহর ও শিল্পাঞ্চলে যানবাহন এবং কলকারখানা থেকে নির্গত ধোঁয়ার সঙ্গে কুয়াশা মিশে গিয়ে এক বিষ বাষ্প সৃষ্টি হয়, যা ভূপৃষ্ঠের উপরে অনেকটা উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডলের স্বচ্ছতাকে নষ্ট করে দেয়। এর নাম ধোঁয়াশা। এর পরের প্রশ্ন বলেছে, ফেরেলের সূত্র কাকে বলে? উত্তর হবে, পৃথিবীর আবর্তনের ফলে বায়ুপ্রবাহ সোজাসুজি উচ্চচাপ থেকে নিম্নচাপ বলয়ের দিকে না হয়ে উত্তর গোলার্ধে ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে বাঁ দিকে বেঁকে যায়। বায়ুপ্রবাহের দিক সম্বন্ধীয় এই নিয়মটি ফেরেলের সূত্র নামে পরিচিত। পরের প্রশ্ন বলেছে, তাপের সমতা কী? উত্তর হবে, সূর্য থেকে আগত সৌর বিকিরণের শতকরা ছেষট্টি ভাগ বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে থাকে। আবার বিকিরণের ফলে ঠিক সমপরিমাণ শক্তি বৃহৎ তরঙ্গরূপে পৃথিবী থেকে মহাশূন্যে ফিরে যায়। একেই পৃথিবীর তাপের সমতা বলে। পরের প্রশ্ন, শৈবাল সাগর কি? উত্তর হবে, উত্তর আটলান্টিক মহাসাগরের দক্ষিণ পশ্চিমে উষ্ণ উপসাগরীয় স্রোত, উত্তর নিরক্ষীয় স্রোত ও ক্যানারি স্রোত মিলিত হয়ে কয়েক হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে একটি ঘূর্ণস্রোত বা জলাবর্তের সৃষ্টি করে। এই বিশাল জলাবর্তের মাঝে কোনো রকম জলপ্রবাহ থাকে না।
এবং এই স্রোতহীন অঞ্চলে নানা রকম শৈবাল, আগাছা ও জলজ উদ্ভিদ জন্মায়। এই জন্য এই অঞ্চলকে শৈবাল সাগর বলে। পরের প্রশ্ন, হিমপ্রাচীর কাকে বলে? উত্তর হবে, উত্তর আটলান্টিক মহাসাগরে সুমেরু অঞ্চল থেকে আগত লাব্রাডর স্রোতের শীতল ও গাঢ় সবুজ রঙের জলের পাশ দিয়ে বিপরীত দিকে প্রবাহিত উপসাগরীয় স্রোতের উষ্ণ ও গাঢ় নীল জলের সীমারেখা স্পষ্ট দেখা যায়। এই সীমারেখাকে হিমপ্রাচীর বলে। পরের প্রশ্ন, বানডাকা কি? উত্তর হবে, বর্ষাকালে বিশেষত ভরা জোয়ারের সময় সমুদ্রের জল স্ফীত হয়ে নদীর মোহনার মধ্য দিয়ে প্রবল বেগে জোয়ারের জল উঁচু হয়ে নদীর উজানের দিকে এগিয়ে চলে, একে বানডাকা বলে। হুগলি নদীতে বর্ষাকালে বানডাকা লক্ষ্য করা যায়। পরের প্রশ্ন, সাঁড়াশাড়ি বান কি? উত্তর হবে, বর্ষাকালে অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে বা ভরা জোয়ারের সময় সমুদ্রের জল অত্যধিক স্ফীত হয়ে পাঁচিলের মতো উঁচু হয়ে মোহনার মধ্য দিয়ে নদীর উজানের দিকে দ্বন্দ্বরত দুটি ষাঁড়ের মতো গর্জন করতে করতে এগিয়ে চলে বলে একে সাঁড়াশাড়ি বান বলে। হুগলি নদীর নিম্ন প্রবাহে এটি দেখা যায়। পরের প্রশ্ন, ই বর্জ্য বা বৈদ্যুতিন বর্জ্য কাকে বলে? উত্তর হবে, বিভিন্ন ধরনের ভাঙা ও অব্যবহৃত ইলেকট্রনিক সামগ্রী যেমন বাতিল computer, T V, charger light, mobile handset, D V D প্রভৃতি বৈদ্যুতিন বর্জ্যগুলিকে এক কথায় ই বর্জ্য বা বৈদ্যুতিন বর্জ্য বলে। পরের প্রশ্ন, স্ক্রাবার কি? উত্তর হবে, দূষিত বায়ু পরিষ্কার করার একটি যন্ত্র হলো স্ক্রাবার। এই যন্ত্রের মধ্যে থাকা জল ও কলিচুনের মধ্য দিয়ে বস্তুকণা মিশ্রিত বাতাস চালনা করা হলে বস্তুকণাগুলি শোষিত হয়ে পরিশ্রুত বাতাস পাওয়া যায়। পরের প্রশ্ন, জৈব বর্জ্য কাকে বলে? উত্তর হবে, যেসব বর্জ্য পদার্থ পরিবেশের বিয়োজক এবং ডেট্রিভোর জীবের দ্বারা সরল উপাদানে বিশ্লেষিত হয় বা জীবকোষের বিপাকীয় ক্রিয়ার দ্বারা বিশ্লেষিত হয় বা পচে যায়, সেই সব বর্জ্য পদার্থগুলিকে জৈব বর্জ্য বলে, যেমন পচা পাতা, সবজির খোসা, ফসলের অবশিষ্টাংশ প্রভৃতি। পরের প্রশ্ন, লিচেট কি? উত্তর হবে, যখন বৃষ্টির জল আবর্জনা ফেলার জায়গা ধুয়ে অথবা আবর্জনা চুঁইয়ে বের হয়ে জলাশয়ে বা ভৌমজলে মেশে, এই ময়লা বা আবর্জনা ধোয়া কালো রঙের জলকে লিচেট বলে। পরের প্রশ্ন, কম্পোস্টিং কি? উত্তর হবে প্রাণীদের মলমূত্র সহ পচনশীল জৈব পদার্থগুলিকে আলাদা করে সেগুলিকে যন্ত্রের সাহায্যে চূর্ণ বিচূর্ণ করে ব্যাকটেরিয়া দ্বারা তাদের পচন ঘটিয়ে হিউমাস জাতীয় পদার্থে পরিণত করার প্রক্রিয়াকে কম্পোস্টিং বলে। পরের প্রশ্ন, ভরাটকরণ কাকে বলে? উত্তর হবে যে নির্ধারিত স্থানে কঠিন জৈব বর্জ্যগুলিকে একটি বৈজ্ঞানিক উপায়ে ফেলে তাদের বিয়োজন ঘটানো হয় সেই স্থানগুলিকে ভরাটকরণ বা ল্যান্ডফিল বলে। পরের প্রশ্ন, ভার্মি কম্পোস্ট কাকে বলে? উত্তর হবে বিভিন্ন প্রজাতির কেঁচো ব্যবহার করে জৈব বর্জ্য পদার্থের বিশ্লেষণ ঘটিয়ে যে উচ্চ পুষ্টিসম্পন্ন সার তৈরি করা হয় তাকে ভার্মি কম্পোস্ট বলে। পরের প্রশ্ন, জীব বিশ্লেষ্য বর্জ্য কাকে বলে? উত্তর হবে যেসব বর্জ্য পদার্থ পরিবেশের বিয়োজক এবং ডেট্রিভোর জীবের দ্বারা সরল উপাদানে বিশ্লেষিত হয় বা জীবকোষের বিপাকীয় ক্রিয়ার দ্বারা বিশ্লেষিত হয় বা পচে যায় সেই সব বর্জ্য পদার্থগুলিকে জৈব বিশ্লেষ্য বর্জ্য পদার্থ বলে, যেমন সবজির খোসা, ফসলের অবশিষ্টাংশ, পচা পাতা ইত্যাদি। পরের প্রশ্ন, দুন উপত্যকা কাকে বলে? উত্তর হবে দুন কথাটির অর্থ হল দুই পর্বতের মাঝে নিচু জমি। শিবালিক ও হিমাচল হিমালয়ের মাঝের সংকীর্ণ, দীর্ঘ ও নিম্ন উপত্যকাগুলিকে দুন উপত্যকা বলা হয়, যেমন দেরাদুন। পরের প্রশ্ন, কারেওয়া কি? উত্তর হবে কাশ্মীর উপত্যকার একশো থেকে দুশো মিটার উচ্চ হ্রদের চারপাশে নদী ও হিমবাহের সঞ্চয়ের ফলে যে ধাপযুক্ত উর্বর পলিস্তরের সৃষ্টি হয়েছে তাকে স্থানীয় ভাষায় কারেওয়া বলে। এই মাটি জাফরান চাষের জন্য বিশেষ উপযোগী। পরের প্রশ্ন, তাল কি? উত্তর হবে হিমালয় পর্বতের কুমায়ুন অঞ্চলে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট মিষ্টি জলের বড় বড় হ্রদ দেখা যায়। এই হ্রদগুলিকে তাল বলে, যেমন নৈনিতাল, ভীমতাল, সাততাল প্রভৃতি। পরের প্রশ্ন, খাদার ও ভাঙ্গার কি? উত্তর হবে উচ্চ ও মধ্য গাঙ্গেয় সমভূমির নবীন পলিযুক্ত অঞ্চলকে খাদার এবং প্রাচীন পলিযুক্ত অঞ্চলকে ভাঙ্গার বলে। পরের প্রশ্ন, তরাই বলতে কী বোঝো? উত্তর হবে হিমালয়ের পাদদেশীয় পলিগঠিত সমভূমি বা ভাবর অঞ্চলের দক্ষিণে জঙ্গলে ঢাকা স্যাঁতসেঁতে এলাকাসমূহ তরাই নামে পরিচিত। পরের প্রশ্ন, ভাবর কি? উত্তর হবে হিমালয়ের পাদদেশে নদীবাহিত পলি সঞ্চিত হয়ে ঈষৎ ঢেউ খেলানো ভূমিরূপে সৃষ্টি হয়েছে তাকে ভাবর বলে।
পরের প্রশ্ন, ফালি চাষ কাকে বলে? উত্তর হবে, উদ্ভিদহীন ঢালু পাহাড়ি জমিতে ঢালের আড়াআড়ি দিকে চওড়া ফিতের মতো জমি তৈরি করে শস্য চাষ করার পদ্ধতি হলো ফালি চাষ। পরের প্রশ্ন, ঝুম চাষ কি? উত্তর হবে, যে আদিম কৃষি পদ্ধতিতে বনখণ্ডের বৃক্ষ কেটে ও পুড়িয়ে কৃষিজমি তৈরি করে তাতে নানা প্রকারের ফসল চাষ করা হয় তাকে ঝুম চাষ বলে। উত্তর পূর্ব ভারতের পাহাড়ি রাজ্যগুলির উপজাতি গোষ্ঠীর মানুষদের মধ্যে ঝুম চাষের প্রচলন দেখা যায়। পরের প্রশ্ন, কৃষি বনসৃজন কাকে বলে? উত্তর হবে, কৃষকের নিজের অধিকারভুক্ত জমি বা পতিত জমিতে কৃষি ফসল উৎপাদনের পাশাপাশি কাঠ, সবুজ সার, ছায়া, ঔষধ, ফলমূল প্রভৃতি আহরণের জন্য গাছপালা লাগিয়ে যে বনভূমি সৃষ্টি করা হয় তাকে কৃষি বনসৃজন বলে। পরের প্রশ্ন, পডসল মৃত্তিকা কাকে বলে? উত্তর হবে, শীতল ও আর্দ্র নাতিশীতোষ্ণ জলবায়ুর অন্তর্গত সরলবর্গীয় বনভূমি অঞ্চলে এবং শীতল পার্বত্য অঞ্চলে আম্লিক গ্রানাইট ও বেলেপাথর থেকে সৃষ্ট ধূসর রঙের অম্লধর্মী জৈব পদার্থ সমৃদ্ধ অনুর্বর মৃত্তিকাকে পডসল মৃত্তিকা বলে। পরের প্রশ্ন, আম্রবৃষ্টি কী? উত্তর হবে, গ্রীষ্মকালে মূলত মার্চ থেকে মে মাসে দক্ষিণ ভারতে স্থানীয় নিম্নচাপগুলিকে কেন্দ্র করে ঝোড়ো হাওয়া ও বজ্রবিদ্যুৎ সহ যে বৃষ্টিপাত ঘটে তাকে কর্ণাটক রাজ্যে আম্রবৃষ্টি বলে। পরের প্রশ্ন, লু ও আধি কাকে বলে? উত্তর হবে, গ্রীষ্মকালে মূলত মে জুন মাসে উত্তর ও উত্তর পশ্চিম ভারতে প্রবাহিত এক প্রকারের উষ্ণ ও শুষ্ক বায়ু হল লু। আবার উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে বিকালবেলার দিকে কখনো কখনো এক রকমের ধূলিঝড় প্রবাহিত হতে দেখা যায়। এই আকস্মিক বায়ুপ্রবাহকে আধি বলে। পরের প্রশ্ন, মৌসুমি বিস্ফোরণ কী? উত্তর হবে, জুন জুলাই মাসে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে সমগ্র ভারতবর্ষ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বর্ষণ শুরু হয়, তাকে বলে মৌসুমি বিস্ফোরণ। পরের প্রশ্ন, মৌসুমি বৃষ্টিপাতের ছেদ কাকে বলে? উত্তর হবে, জুলাই আগস্ট মাসে মৌসুমি বায়ুর প্রভাবে ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে একটানা বৃষ্টিপাতের মাঝে কখনো কখনো কিছু কিছু স্থানে বৃষ্টিপাত হয় না, অর্থাৎ বৃষ্টিপাতের ছেদ ঘটে, একে মৌসুমি বৃষ্টিপাতের ছেদ বলে। পরের প্রশ্ন, রবি শস্য, খারিফ শস্য ও জায়িদ শস্য কাকে বলে? উত্তর হবে, শীতকালে প্রধানত জলসেচের উপর নির্ভর করে ভারতে যেসব ফসলের চাষ করা হয় সেই সব ফসলকে রবি শস্য বলে, যেমন গম, যব, আলু, তৈলবীজ প্রভৃতি।
আবার দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আসার সময় অর্থাৎ বর্ষার শুরুতে যেসব শস্যের চাষ আরম্ভ হয় সেগুলিকে খারিফ শস্য বলে, যেমন ধান, কার্পাস, মিলেট প্রভৃতি। গ্রীষ্মকালে মূলত ফেব্রুয়ারি মার্চ মাসে যেসব ফসল চাষ করা হয় এবং বর্ষার আগে মূলত মে জুন মাসে যাদের তোলা হয় তাদের জায়দ শস্য বলে, যেমন আউশ ধান, বাদাম প্রভৃতি। পরের প্রশ্ন, পণ্যসূচক কাকে বলে? উত্তর হবে, কোনো শিল্পে ব্যবহৃত কাঁচামালের ওজন এবং উৎপাদিত পণ্যের ওজনের অনুপাতকে বলা হয় পণ্যসূচক। বিশুদ্ধ কাঁচামালের ক্ষেত্রে পণ্যসূচক হয় এক, কিন্তু অবিশুদ্ধ কাঁচামালের ক্ষেত্রে পণ্যসূচকের মান একের বেশি অথবা কম হয়। পরের প্রশ্ন, অনুসারী শিল্প কী? উত্তর হবে, কোনো বৃহৎ শিল্পকে কেন্দ্র করে যেসব ছোট ছোট শিল্পগুলি গড়ে ওঠে সেগুলিকে অনুসারী শিল্প বলে, যেমন পেট্রো রাসায়নিক শিল্পকে কেন্দ্র করে গড়ে ওঠা কৃত্রিম রবার, রং, তন্তু, ঔষধ, কীটনাশক, বস্ত্র ইত্যাদি শিল্প। পরের প্রশ্ন, বিশুদ্ধ কাঁচামাল কী? উত্তর হবে, যেসব কাঁচামাল থেকে শিল্পজাত দ্রব্য প্রস্তুত করলে তাদের ওজন হ্রাস পায় না, অর্থাৎ ব্যবহৃত কাঁচামালের ওজন এবং উৎপন্ন শিল্পজাত পণ্যের ওজন প্রায় সমান হয়, সেই সব কাঁচামালগুলিকে বিশুদ্ধ কাঁচামাল বলে, যেমন কার্পাস, পশম, রেশম প্রভৃতি। পরের প্রশ্ন, পেট্রো রসায়ন শিল্পকে আধুনিক শিল্প দানব বলা হয় কেন? উত্তর হবে, বর্তমান যুগে পেট্রো রাসায়নিক শিল্পের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম। আধুনিক জীবনযাত্রার বিভিন্ন ক্ষেত্রে প্রায় প্রতিটি প্রয়োজনীয় উপকরণ এই শিল্প থেকে পাওয়া যায়। আবার রাসায়নিক শিল্পের প্রায় আশি শতাংশ কাঁচামাল সরবরাহ হয় পেট্রো রাসায়নিক শিল্প থেকে। এর পাশাপাশি পেট্রো রাসায়নিক শিল্পকে ভিত্তি করে বিভিন্ন ধরনের অনুসারী শিল্পগুলি বিকাশ লাভ করেছে, তাই এই শিল্পকে আধুনিক শিল্পদানব বলা হয়। পরের প্রশ্ন, সকল শিল্পের মেরুদণ্ড কাকে বলে? উত্তর হবে, লৌহ ইস্পাত শিল্পকে সকল শিল্পের মেরুদণ্ড বলা হয়, কারণ যে কোনো শিল্পের স্থাপন ও উন্নতির জন্য লৌহ ইস্পাত শিল্পের ভূমিকা অপরিসীম। পরের প্রশ্ন, জনঘনত্ব কাকে বলে? উত্তর হবে, কোনো দেশ বা অঞ্চলের মোট জনসংখ্যাকে ওই দেশ বা অঞ্চলের মোট ক্ষেত্রফল বা জমির পরিমাণ দিয়ে ভাগ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে জনঘনত্ব বলে। অর্থাৎ কোনো অঞ্চলে প্রতি বর্গ কিলোমিটার এলাকাতে যতজন লোক বসবাস করে তার পরিমাণকে জনঘনত্ব বলে।
পরের প্রশ্ন, জনবিস্ফোরণ কাকে বলে? উত্তর হবে, চিকিৎসা ব্যবস্থার উন্নতি ও অন্যান্য অনুকূল কারণের জন্য যখন কোনো দেশের মৃত্যুহার অত্যধিক কমে যায় এবং জন্মহার একই থাকে বা বৃদ্ধি পায়, তখন ওই দেশটির জনসংখ্যা বৃদ্ধি অতি দ্রুত হারে ঘটে। এই ঘটনাকে জনবিস্ফোরণ বলে। পরের প্রশ্ন, কাম্য জনসংখ্যা কাকে বলে? উত্তর হবে, কোনো দেশের জনসংখ্যা সেই দেশের প্রাপ্ত সম্পদের অনুপাতে গড়ে উঠলে তাকে কাম্য জনসংখ্যা বলে। অর্থাৎ কোনো দেশের অর্থনৈতিক উন্নতির জন্য সর্বাপেক্ষা অনুকূল জনসংখ্যা হল দেশটির কাম্য জনসংখ্যা। পরের প্রশ্ন, স্থিতিশীল উন্নয়ন কাকে বলে? উত্তর হবে, স্থিতিশীল উন্নয়ন বলতে এক দীর্ঘমেয়াদী অর্থনৈতিক পরিকল্পনাকে বোঝায়, যাতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য পরিবেশগত গুণমান রক্ষা করে বর্তমান প্রজন্মের চাহিদা এবং অর্থনৈতিক সমৃদ্ধি ঘটানো সম্ভবপর হয়। পরের প্রশ্ন, ইমেল বলতে কী বোঝো? উত্তর হবে, ইমেলের পুরো নাম হলো electronic mail. Computer, mobile, laptop ইত্যাদি ইলেকট্রনিক্স যন্ত্র দ্বারা ইন্টারনেট ব্যবস্থার মাধ্যমে ডিজিটাল বার্তা আদান প্রদানের ব্যবস্থাকে ইমেল বলে। পরের প্রশ্ন, সোনালী চতুর্ভুজ কি? উত্তর হবে, ভারতের চার প্রান্তে থাকা বৃহত্তম চারটি মেট্রোপলিটন শহর দিল্লি, মুম্বাই, চেন্নাই ও কলকাতাকে যে বৃহৎ উন্নত সড়ক দ্বারা সংযুক্ত করা হয়েছে তাকে সোনালী চতুর্ভুজ বলে। পরের প্রশ্ন, হীরক চতুর্ভুজ কি? উত্তর হবে, ভারতের প্রধান চারটি মেট্রোপলিটন শহর কলকাতা, দিল্লি, মুম্বাই ও চেন্নাইকে যুক্তকারী উচ্চ গতিবেগ সম্পন্ন প্রস্তাবিত রেল যোগাযোগ ব্যবস্থাকে হীরক চতুর্ভুজ বলা হয়। পরের প্রশ্ন, বেঞ্চমার্ক কি? উত্তর হবে, জরিপকারী সংস্থা দ্বারা কোনো স্থানের প্রকৃত উচ্চতা নির্ণয় করার সময় সমুদ্রপৃষ্ঠে যে উচ্চতাকে রেফারেন্স বা মানদণ্ড হিসেবে ধরা হয় সেই উচ্চতাকে বেঞ্চমার্ক বলে। পরের প্রশ্ন, সেন্সর কি? উত্তর হবে, সেন্সর হলো একটি সংবেদনশীল যন্ত্র যা বহু দূরে থেকেও বস্তু সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ তথ্য সংগ্রহ করতে পারে। এই সেন্সর প্রধানত দুই প্রকারের হয়, যথা সক্রিয় সেন্সর যেমন র্যাডার এবং নিষ্ক্রিয় সেন্সর যেমন এমএসএস বা মাল্টিস্পেকট্রাল স্ক্যানার। পরের প্রশ্ন, পিক্সেল কি? উত্তর হবে, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম উপাদান হল পিক্সেল। এর সংখ্যা যত বেশি হবে উপগ্রহ চিত্রের স্পষ্টতা তত বেশি হবে এবং প্রত্যেকটি উপাদানকে আলাদা করে চিহ্নিত করা যাবে। পিক্সেলের ডিজিটাল নাম্বার জিরো থেকে দুশো পঞ্চান্নর মধ্যে থাকে।
পরের প্রশ্ন, এফসিসি কি? উত্তর হবে, উপগ্রহ চিত্র তৈরি করার সময় পৃথিবীর বিভিন্ন উপাদানগুলিকে তাদের প্রকৃত রঙের পরিবর্তে অন্য রং দ্বারা প্রকাশ করা হলে তাদের ফলস কালার কম্পোজিট বা সংক্ষেপে এফসিসি বলে। যেমন সবুজ বনভূমিকে উপগ্রহ চিত্রে লাল রং দ্বারা প্রকাশ করা হয়। পরের প্রশ্ন, মিলিয়ন সিট কি? উত্তর হবে, যে সকল ভূবৈচিত্র্যসূচক মানচিত্রগুলির অক্ষাংশগত ও দ্রাঘিমাংশগত বিস্তার চার ডিগ্রি বাই চার ডিগ্রি এবং স্কেল এক সেমি সমান দশ কিলোমিটার অর্থাৎ R F one is to ten lakh হয়, সেই ভূবৈচিত্র্যসূচক মানচিত্রগুলিকে মিলিয়ন সিট বলে। পরের প্রশ্ন, বিভেদন কি? উত্তর হবে, উপগ্রহে স্থাপিত বিভিন্ন সেন্সরগুলির সাহায্যে তড়িৎচুম্বকীয় তরঙ্গের দ্বারা নির্মিত উপগ্রহ চিত্রের বিভিন্ন বস্তু, ক্ষেত্র ও অন্যান্য উপাদানের পৃথকীকরণ ক্ষমতাকে বিভেদন বলে। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর নতুন দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরের ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগে পেতে পারো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।